2520টা ভিডিও বানাইছি আমি এই পর্যন্ত। আর সেরকম ভিডিও বানানোর ইচ্ছা করতেছে না ইদানিং। তো আমি একটা জিনিস শেয়ার করার জন্য আজকে আসলাম তোমাদের মাঝখানে আবার। তোমরা যদি আমার কিছু ভিডিও দেখে থাকো, আগে হেডফোন নাও, হেডফোন ছাড়া এই ভিডিওটা দেখে মজা পাবা না। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো, আমি তোমাদেরকে সুন্দর করে বুঝাই দিছি যে আমাদের বডি আসলে আমরা না, কারণ যে জিনিসটা ছাড়াও আমরা বাইচে থাকতে পারি ওই জিনিসটা আমরা না। যেমন মনে করো একটা শার্ট পরছি, ওই শার্টটা খুইলা ফেললেও আমি আসি, তার মানে ওই শার্টটা আমি না। ঠিক একইভাবে তোমার ডান হাত, বাম হাত, ডান পা, বাম পা এগুলা কাইটা দিলেও তুমি মরবা না, তুমি পঙ্গু হয়ে যাবা ঠিক আছে, কিন্তু তুমি মরবা না। যে জিনিসগুলা ছাড়া তুমি আসো ওই জিনিসগুলো আসলে তুমি না। এখন তুমি আসলে কি? তুমি, আমি এবং এই পৃথিবীতে যত পশু পাখি আছে সবাই সেম। এখন কথা হইতেছে সবার কনসিয়াসনেস সেম। খালি শুনো, কিছু বোঝার দরকার নাই। এখন শুনে রাখো, ফিউচারে যখন বোঝার সময় আসবে বুঝে ফেলবা। তো সবার কনসিয়াসনেস সেম, জাস্ট ওই কনসিয়াসনেসটাই অটোমেটিক কাজ করতেছে এক একটা বডিতে এক এক রকমভাবে, এবং সেটা আমরা করতেছি না। তোমার যদি মনে হয় এই ভিডিওটা আমি বানাইতেছি, এমন কিছু না, জাস্ট আমার ওই টাইমে জন্ম হয়ে গেছে এবং আমি এমন কিছু ইউটিউব ভিডিও দেখছি, এটা ওইটা করছি, যেই কারণে আমার মাথায় কিছু মেমোরি সেট হয়েছে এবং ওই মেমোরিগুলোর কারণে এখন মানে আমি অন্যদের কাছ থেকে যা শুনছি দেখছি ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো বিষয়টা হইতেছে আমাদের মনে হয় আমরা কিছু না কিছু করতেছি, আসলে আমরা কিছুই করতেছি না, আমাদেরকে দ্বারা সব কিছু অটোমেটিক হইতেছে। এই জিনিসটা যখন তুমি বুঝতে পারবা তখন তুমি বুঝতে পারবা যে আমি আসলে কিছুই করতেছি না, সব কিছু অটোমেটিক আমাকে দ্বারা হইতেছে, এবং তুমি রিল্যাক্স হয়ে থাকতে পারবা। এবং যখন ঘুমাই যাও তখন জাস্ট পিওর কনসিয়াসনেসটা থাকে, যেটাকে আমি একটু বুঝাইতে চাইলে জিনিসটা হইতেছে, মনে করো এই পৃথিবীর সব কিছু আমাদের ম্যাটার লাগে, কারণ হইতেছে আমাদের এই ইনস্ট্রুমেন্টের কারণে, এই চোখের কারণে। কিন্তু তুমি যদি এই ইনস্ট্রুমেন্টটা সরাই দাও তাহলে এই পৃথিবীর সব কিছু, পৃথিবী কেন, এই ইউনিভার্স মানে যা যা আছে সব কিছু একটা ওয়েভ। তো সব কিছুই একটা ওয়েভ। এখন এই ওয়েভটা যদি তুমি ফিল করতে চাও, এটা কোনো সাউন্ড না, সাউন্ড মনে করো না, তুমি তোমার ঘরের সব কিছু ফ্যান ট্যান অফ করে কান অফ করলে একটা সাউন্ড শুনতে পারবা, সেটা অনেকটা বিপ সাউন্ডের মতো, এরকম। এখন মনে হতে পারে আমি মজা করতেছি অনেকটা ঝিঝি পোকার মতো আওয়াজটা, তো ওইটা কোনো সাউন্ড না। ওই জিনিসটাই হইতেছে এই পুরা পৃথিবী আছে না, এই পৃথিবীর ওয়েভ ফর্ম, এবং ওইটাই আমি, ওইটাই তুমি। এখন কথা হইতেছে তুমি যখন মারা যাবা ওই জিনিসটাই থাকবে জাস্ট। এবং তোমার এখন মনে হইতেছে যে তুমি এই একটা বডির মধ্যে আটকা পড়ে গেছো। আসলে জিনিসটা হইতেছে মনে করো তুমি এই বডিতে আটকা পড়ো নাই, তুমি হইতেছো কনসিয়াসনেসটা, যেই কনসিয়াসনেসটা সব কিছুর মধ্যে আছে, শুধু এই বডিটা থাকার কারণে ওই কনসিয়াসনেসটা অটোমেটিক এই বডির মাধ্যমে কাজ করতেছে, মানে নিজে থেকেই কাজ করতেছে। মনে করো আমি এমন কিছু ভিডিও দেখছি যেই কারণে আমার মাথায় এখন এই টপিকগুলো ঘুরতেছে, তাই আমি এখন ভিডিওটা বানাইতেছি। তোমার মনে হইতে পারে এটা রোহন করতেছে, আমি কোনো কষ্ট করতেছি না, কিছুই করতেছি না। আমার জায়গায় তুমি থাকলে তুমিও ঠিক সেমভাবে এখানে বইসা এই কাঁথা গায়ে দিয়া খালি গায়ে ভিডিওটা করতা। মানে বিষয়টা হইতেছে অটোমেটিক হইতেছে। এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। এবং এই পৃথিবীর সব কিছু হইতেছে একটা জড় বস্তু, এটা তুমি যত দিন যাবে অত বুঝতে পারবা। সব কিছু একটা ফাংশনের মতো, একজনের অটোমেটিক একটা জায়গায় জন্ম হয়ে গেছে এবং জন্ম হয়েছে দেখা সে ওই এনভায়রনমেন্টে হয়তো ওয়াইফাই পাইছে, মোবাইল পাইছে, কারো ভিডিও দেখছে এবং ওই ভিডিওগুলো দেখার কারণে তার মাথায় কিছু মেমোরি সেট হয়েছে এবং সেই কারণে সে ওই ধরনের কথাবার্তা বলে। যেমন আমি এখন এই ধরনের কথাবার্তা বলতেছি কারণ আমি এই ধরনের ভিডিও দেখি। তুমি যেই জিনিস সম্পর্কে দেখবা, শুনবা, ওই জিনিসগুলো নিয়ে তুমি বলবা। আর ভিডিও আমি এত লম্বা করতে চাই না, কারণ আমাকে পরে আবার এডিটও করতে হবে। 7 মিনিট হয়ে গেছে, আমি এটাকে ছোটো বানাবো একটু। আমি একটু গ্যাপ নিয়ে নিয়ে কথা বলি, চিন্তা করে করে, মানে আমি পরের লাইন কি বলবো এটাও আমি জানি না, তো এইভাবে চিন্তা করে করে কথা বলি। তারপর যখন মাঝখানে অনেকক্ষণ আমি বইসা জাস্ট বইসা ছিলাম, তো এটাই হইতেছে কথা। আর এখন থেকে এই টাইপের ভিডিও দিব তোমাদেরকে, এবং যদি তোমরা শুনে মজা পাও শোনো, আর না শুনলেও কোনো সমস্যা নাই। আমি ইউটিউবে ভিডিও চালায় যাব, আমার ভালো লাগে। আমি ফেসবুকে একটু অফ দিয়েছি, কারণ ফেসবুকে সব রিলেটিভসরা দেখে ফেলে, এবং ইউটিউবে দিলে কেউ এত কষ্ট করে এসে দেখে না। ইউটিউবে 0 ভিউ 1 2 অল্প ভিউ পড়ে, ঠিক আছে, আমার এত ভিউয়ের এখন দরকার নেই, পরে মানে এইসব কন্টেন্ট ভিউয়ের জন্য না। আমি কোথাও ঘুরতে গেলে ভ্লগ বানাইলে ওইগুলোতে ভিউ পড়লে ঠিক আছে। আর আমি এটাই ফেসবুকটা কিছুদিন অফ রাখছি, আবার সামনের বছর থেকে মানে 2026 সাল থেকে আবার শুরু করব। এবং তারপর ইনস্টাগ্রামেও কিছু পোস্ট করছি। ফেসবুক, ইনস্টাগ্রাম এই দুটো জিনিস ইউজ করা শুরু করছি। এবং ইউটিউব তো আমি করতেছি ইউজ অনেকদিন ধরে। আমার আগে একটা চ্যানেল ডিলিট করে ফেলছিলাম, তুমি এই চ্যানেলের ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে ফার্স্ট ভিডিওটা যদি দেখো তাহলে বুঝে যাবা সব কিছু। ওকে, এই চ্যানেল আমার 3 থেকে 4 বছর হয়ে যাবে, এখন 3 বছর হয়ে গেছে। Thank you.